থাকি বলে মায়া দয়া আছে বলে।
কি ভাবেছিস? কি ভাবেছিস?
ফ্যামিলি নিয়ে থাকি বলে কি ভেবেছিস? অ্যাকশন ভুলে গেছি, চুপচাপ আছি বলে কি ভেবেছিস? দেখ তোর বাপ এসেছে, সুপারস্টার ফিরে এসেছে। হাই রে, এত জেলাসি দেব, এত। তবে যে যাই বলুক, আমাদের মেগাস্টার সাকিব খানকে নিয়ে আমাদের আরেকটি গর্ব এটাই যে তিনি কাউকে যেয়ে বলেন না আমাকে বাপ বলো। দর্শক, সাকিব খানকে উদ্দেশ্য করে দেবের এইরকম মন্তব্যের পুরো রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি প্রকাশ পেল দেবের খাদান সিনেমার একটি গান বা প্রমোশনাল গান বা কাউকে খোঁচা মেরে গান, সবকিছুই বলা চলে। গানটিতে তেমন কোনো লক্ষণীয় বিষয় না থাকলেও গানটির লিরিক্স একেবারেই কানে কাটা দেওয়ার মতো। গানটি শুনলে যে কেউ বুঝবে এটি কাউকে উদ্দেশ্য করেই লেখা, যেখানে দেব বলছেন আমার রাজত্বে তাকাবি না, এরা আমারই প্রজা। আমরা জানি সাকিব খান একের পর এক হিট দিচ্ছেন। সাকিব খানের সিনেমা ওপার বাংলায় জনপ্রিয়, দেশ ছাড়িয়ে বিদেশেও হিট। তুফান সিনেমায় সাকিবের ভয়ঙ্কর লুক, ওয়াও, জাস্ট ওয়াও। দেবের বাপ এসেছে গানটি প্রকাশের পর থেকেই সাকিবিয়ানরা একটুও মানতে পারছেন না এত বড় জনপ্রিয় একজন নায়ক এরকম প্রকাশ্যে আমাদের কিং খানের সাথে হিংসা করবে। তো দর্শক, আমার তো খুবই খারাপ লেগেছে। আপনি একজন সাকিব ফ্যান হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।